হ্যাঁ? পাগলিটা। তো ওই নটির বেটা তো, হ্যাঁ, তো ওই নটির বেটা ওই কর পালু না, নটির বেটা তোর বাপ থাকতে আসলু না কে? হ্যাঁ, তা ঠিকই আছে, সমস্যা নেই, কিন্তু আর তোর তো অত কালুগালি করার দরকার নাই। খালি কর তোর বাপ থাকতে তুই আসলু না, তোর বাপ আসুক, তোর হোগাত অধরা বাজ দিবি না ফির। ওই দিকে থাকবো, ও ক্ষেত্রে থেকে ধরে নিয়ে আসিম ওই নটির বাচ্চা। হ্যাঁ, এমনকি মা ওই জায়গা ছিল? হ্যাঁ? তো ওই নটির বাচ্চার ঘরের জন্য তো আজকে এই সমস্যাটা। না, না, ও তোক মুই বারবার বুঝানোর পরও যে ওই নটির বাচ্চাটা ওগুলা কথা কো, কিন্তু কইতে কি হয়েছে? তা তারপরে তুই কিরা, কিরা সেটা, কিটা? হ্যাঁ? ওই নটির বাচ্চা, ওই নটির বাচ্চা তো আমার সামনে দিয়ে ঘোরাঘুরি করলো। নটির বাচ্চা তো তখন কিছু আমাকে বিচারও দিল না। ওর হোগার মধ্যে বাজ দিতাম বিচার, যদি কোনো কিছু বলতো খালি। শালা নটির বাচ্চা। তো ওই নটির বাচ্চা, ওই নটির বাচ্চা আমায় থাকতে বাজালো না কে? ওই শুনতেন চুদির বেটা, আমি থাকতে বাজাতো। নটির বাচ্চা, ওই নটির বাচ্চা আমি খালি চাচ্ছিলাম খালি আমাকে বিচার দেখ, যে অমুকের দোষ, অমুকের দোষ। শালা ওই তো ওই নটির বাচ্চা, ওই নটির বাচ্চা আমি থাকতে ও শুয়োরের বাচ্চাটা কই যাও, ফেরেস্তা হয়। শালা আমি ভাব হ্যাঁ, ফুচুত করে একটা কথা কবি কেতা? হ্যাঁ, আর নটির বাচ্চারা আমি থাকতে চুপ করে, আমি তো শালা আমি সামনে পড়লাম যে খালি বিচার দেখবে তোর বউয়ের দোষ, তোর বউ এদেঙ্গা করে, আমি তাতে ধরতাম ওই নটির বাচ্চা শালা সে কথাও বললো না। শালা নটির বাচ্চা।